আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা পাকা আমের টকঝাল মিষ্টি একটি আচারের রেসিপি। বেসিক্যালি এটা আমি কাঁচা আমই এনেছিলাম আচারের জন্য, কিন্তু বেশ কিছুদিন রাখার পরে আমগুলোতে কালার চলে এসেছে এবং অনেকটাই পেকে গিয়েছে। সেজন্য এই পাকা আম দিয়ে আমি আজকে আপনাদের একটা আচারের রেসিপি তৈরি করে দেখাবো। দেখুন, আচারটা কিন্তু দেখতে অনেকটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার ছিল। তো মূল আয়োজনে যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকে, এরকম ভিন্নধর্মী সব রান্নার আয়োজন দেখতে চাইলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন মূল আয়োজনে যাই। তো এখানে আমি ১ কেজির চেয়ে সামান্য বেশি পরিমাণে কাঁচা আম, I mean কাঁচা পাকা, অনেকটাই পাকা এই ধরনের আম নিয়ে নিয়েছি। এরপরে আমগুলোকে ছিলে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবারে আমি একটা ফ্রাই প্যানে কিছু পরিমাণে পাঁচফোড়ন এবং ৪টা শুকনো মরিচ নিয়ে হালকা টেলে নিচ্ছি। এবারে আমগুলোকে ছিলে নেওয়ার পরে এগুলোকে পিস করে নিয়েছি। এবার চুলা একটু পাতিলে আমি সবগুলো আমকে নিয়ে নিয়েছি, যেগুলো আমি পিস পিস করে নিয়ে নিয়েছিলাম। I mean পাকা আমগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং চিনি। চিনিটা আমি একেবারে দিব না, হাফ হাফ করে দিব। দেওয়ার পরে আমি চুলাটা অন করে দিয়ে দিয়েছি। চুলাটা অন করার পর চিনিটা গলতে শুরু করেছে, সেজন্য আমি এর মধ্যে একটু নেড়ে নিলাম আমগুলাকে। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি সিরকা। এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণে সিরকা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আবারও আলতো করে সবগুলো আমের পিসকে এবং আটিগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিলাম। কিছুক্ষণ রান্না হওয়ার পর ৫ মিনিট পরিমাণ মিডিয়াম টু লো হিটে রান্না হওয়ার পর আমগুলো থেকে চিনি গলে ক্যারামেলাইজড হতে শুরু করে দিয়েছে। এবারে আমি ঢাকনাটা দিলাম। দিয়ে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলে আবারও আমগুলোকে আলতো হাতে নেড়ে নিয়েছি। এর মধ্যে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া, ১ টেবিল চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া এবং হাফ টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সবগুলো দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে নিলাম। এর মধ্যে লবণটা একটু চেক করে নিয়ে একটু কম হয়েছে মনে হইলে আবার লবণটাও দিয়ে দিলাম। দিয়ে কাঠি দিয়ে আমের স্লাইসগুলোকে একটু ম্যাশ করে নিলাম।
আমার আচারটা প্রায় তৈরি হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ চুলায় রেখে তারপর আচারটাকে নামিয়ে নিব। তো আমি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি আচারটার ফাইনাল লুকটা কেমন হয়েছে। এই যে দেখুন ফাইনাল লুকটা। এই আচারটা টক ঝাল মিষ্টির কম্বিনেশনে তৈরি, খেতে কিন্তু অসম্ভব মজাদার। চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য আরেকদিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।